সামনে দেখছেন 2026 সাল প্রজাতন্ত্র দিবস উদযাপন, ফজলুর রহমান নবোদয় বিদ্যাপীঠ। দর্শক, জানিয়ে রাখি আপনাদেরকে, যারা আপনারা এই সমাজের সজাগ সম্পন্ন মানুষ এবং জ্ঞান সম্পন্ন মানুষ যারা, তারা অবশ্যই বুঝতে পারছেন ইনাদের চিন্তা ভাবনা এবং ইনাদের ইন্টেনশন, বাস্তবতা, কাজকর্ম এবং ইনাদের শিক্ষা প্রতিষ্ঠানের একটাই ইন্টেনশন বা একটাই চিন্তাধারা হচ্ছে আমাদের এই যে বর্তমান সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া। কারণ হয়তো আপনারা জানেন, আমরা যারা এই এলাকার মানুষ তারা কিন্তু গঙ্গা ভাবনে বা গঙ্গা কবলিত এলাকা থেকে কিন্তু আমরা এসছি। আমাদের এই যে অবস্থার কথা কেউ তো আমাদের শুনবে না, আমাদেরকেই এর মোকাবিলা করতে হবে। যেমন পুরনো এলাকা হিসাবে আমাদের কালিয়াচক 3 নম্বর ব্লকের অধীনে যে মহব্বতপুর এবং শাহবাজপুর গ্রাম বা এলাকা, সেইখানে প্রচুর কিন্তু উচ্চশিক্ষিত মানুষ বর্তমান। কারণ ওইখানে স্কুলের প্রচুর কিন্তু চাষ বা ওইখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ডাক্তার। কারণ একটাই যে ওইখানে আমাদের কালিয়াচক বালিয়াডাঙ্গা থেকে শুরু করে মহব্বতপুর পর্যন্ত প্রায় এলাকাতে প্রায় গ্রামে প্রায় মোড়েই কিন্তু একটা করে স্কুল, যার কারণে যেখানে স্কুল বেশি হবে সেখানেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো বেশি সম্মান পাবে এবং ওইখানেই কিন্তু একমাত্র শিক্ষার হার বাড়বে। তো আপনারা সহযোগিতা করবেন, এলাকার মানুষ যারা এই ভিডিওটা শুনছেন বা দেখছেন, এলাকার মানুষ সহযোগিতা করবেন যাতে এই রকম স্কুলগুলোকে খুব তাড়াতাড়ি ডেভেলপ হতে সহযোগিতা এলাকার মানুষ করে, এই আশাটাই রাখছি। দর্শক, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ভিডিও আজকে এই পর্যন্ত, আপনারা দেখতে থাকুন ফজলুর রহমান নবোদয় বিদ্যাপীঠ। এই স্কুলের ভালো কিছু বৈশিষ্ট্য আছে। শুধু এই স্কুলের যে কর্ণধার, ওনার চিন্তাধারা একটাই ছিল যে এলাকার মানুষকে এবং যারা এই যে অশিক্ষিত সমাজকে আমি শিক্ষিত করে তুলব, এই ইন্টেনশনটাই কিন্তু ওর মধ্যে বেশি ছিল, যার জন্য ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলের পক্ষ থেকে। আপনারাও সহযোগিতা অবশ্যই করবেন যাতে উনি ওনার স্বপ্নে পৌঁছে যায়, এই আশাটাই আপনাদের প্রত্যেকটা জনসাধারণের কাছে রাখছি। দর্শক দেখছেন ফজলুর রহমান নবোদয় বিদ্যাপীঠের আজকে প্রজাতন্ত্র দিবস পালন করা হচ্ছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এটা রাজনগর মডেলের স্কুল। এটা বিগত দিনে বহুদিন ধরে ধারাবাহিকভাবে এনারা এই দিনগুলোকে উদযাপিত করে আসছে। আপনারা অতি সত্বর এদের সহযোগিতায় এবং এদেরকে সবসময় নিশ্চিন্ত ভাবে বা নিশ্চিন্ত মনে সজাগ সম্পন্ন মানুষ যারা আপনারা সমাজের সজাগ দৃষ্টিতে দেখবেন যে এনারা কিন্তু খুবই ভালো একটা প্রতিষ্ঠান করে রেখেছেন। এই প্রতিষ্ঠানের কর্ণধার একমাত্র মইনুল হক। আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনাদের যাতে কোনো দ্বিধা না হয় এদেরকে শিশু বা বাচ্চা দিতে, এই আশা এই কামনা রেখে আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।